ক্রমেই প্রগাঢ় হচ্ছে বাংলাদেশ রাশিয়া সম্পর্ক। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন অনুষ্ঠানে বাংলাদেশকে অকৃত্রিম বন্ধু আখ্যা দিয়েছিলেন ভ্লাদিমির পুতিন। এবার সেই সম্পর্ক আরেকটু বুঝিয়ে দিলেন রুশ প্রেসিডেন্ট। বন্ধুত্বপূর্ণ সফরে বাংলাদেশে পাঠিয়েছেন রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের ৩টি জাহাজ। প্রায় ৫০ বছর পর বাংলাদেশে নোঙর করেছে রাশিয়ার কোনো যুদ্ধ জাহাজ। তবে বাংলাদেশের প্রতি রাশিয়ার এমন প্রীতি চিন্তার ভাঁজ ফেলেছে ভারতের কপালে। জানা গেছে, রোববার চট্টগ্রাম বন্দরে এসে ভিড়েছে রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের ৩টি যুদ্ধজাহাজ। এ তথ্য জানিয়েছে রাশিয়ার দূতাবাস। দূতাবাস জানিয়েছে, বন্ধুত্বপূর্ণ সফরে বাংলাদেশে এসেছে রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের ৩টি জাহাজ। রুশ নৌবহরের ওই জাহাজগুলোর মধ্যে রয়েছে সাবমেরিন বিধ্বংসী যুদ্ধজাহাজ অ্যাডমিরাল ত্রিবুতস ও Admiral Panteleyev. অপর জাহাজটি পেচেনগা, যা তেলবাহী ট্যাঙ্কার। এর আগে ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর চট্টগ্রাম বন্দর মাইন মুক্ত করতে বিশেষ অভিযানে এসেছিল রাশিয়ার কয়েকটি যুদ্ধজাহাজ। বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটঙ্কি বলেন, ১৯৭১ সালে সদ্য স্বাধীন হওয়া একটি দেশকে রক্ষা করতে এসেছিল রুশ যুদ্ধজাহাজগুলো। স্বাধীনতা যুদ্ধের পর চট্টগ্রাম বন্দরের জলসীমায় অনেক মাইন ছিল, সেখানে অনেক নৌযান ডুবেছিল। রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটঙ্কি আরও বলেন, সে সময় অনেক দেশের কাছে সহায়তা চেয়েছিল বাংলাদেশ কর্তৃপক্ষ। কয়েকটি দেশ বিপুল অর্থের বিনিময়ে সহায়তা করতে রাজি হয়েছিল, তবে বাংলাদেশে তখন অর্থের ঘাটতি ছিল। তখন শুধু সোভিয়েত ইউনিয়নই মানবিক কারণে সহায়তায় এগিয়ে এসেছিল। চট্টগ্রাম বন্দর মাইনমুক্ত করার ওই অভিযান চলেছিল ১৯৭২ সালের এপ্রিল থেকে ১৯৭৪ সালের জুন পর্যন্ত। সোভিয়েত নৌবাহিনীর ৮০০ জনের বেশি সদস্য ২৬ মাস ধরে মাইন সরানোর কাজ করেছিলেন। এ কাজ করতে গিয়ে তাদের একজনের মৃত্যু হয়েছিল। তবে সোভিয়েত নৌসদস্যরা শেষ পর্যন্ত সফল হয়েছিলেন। রাশিয়ার অনারারি কনসাল আশিক ইমরান বলেন, এবার রুশ যুদ্ধজাহাজগুলো পুরোপুরি বন্ধুত্বপূর্ণ এক সফরে বাংলাদেশে এসেছে। বাংলাদেশ ও রাশিয়ার মধ্যে সম্পর্ক যে খুবই উচ্চ পর্যায়ে রয়েছে তার প্রমাণস্বরূপ রুশ যুদ্ধজাহাজগুলোর বাংলাদেশ সফর। ১৯৭২ সালের ২৪ জানুয়ারি সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে এবং ২৫ জানুয়ারি রাষ্ট্রদ্বয়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের পতনের পর তার উত্তরসূরি রাষ্ট্র রাশিয়ান ফেডারেশনের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক চালু রয়েছে। বাংলাদেশ ও রাশিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দুই দেশের রাজনীতি, অর্থনীতি, বাণিজ্য, প্রতিরক্ষা ব্যবস্থা, শিক্ষা ও সংস্কৃতির উন্নয়নে অবদান রাখছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে আন্তর্জাতিক পর্যায়ে ভারত প্রত্যক্ষভাবে সহযোগিতা করলেও পরোক্ষভাবে সর্বাত্মক ভূমিকা রেখেছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। মিত্র দেশগুলোকে সঙ্গে নিয়ে এই রাষ্ট্রটি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জোরালো পদক্ষেপ নেয়।
এই রাষ্ট্রের অনমনীয়তার কারণেই পাকিস্তানের পক্ষে ৭১ ডিসেম্বরে বঙ্গোপসাগর অভিমুখে সপ্তম নৌবহর পাঠিয়েও তা ফিরিয়ে নিতে বাধ্য হয় যুক্তরাষ্ট্র। মুক্তিযুদ্ধে অস্ত্র দিয়ে সহযোগিতার পাশাপাশি স্বাধীনতা উত্তর সময়ে চট্টগ্রাম বন্দর থেকে মাইন ও ধ্বংসাবশেষ অপসারণেও দৃষ্টান্তমূলক নজির স্থাপন করে। ১৯৭১ সালের ৩ ডিসেম্বর ভারত বাংলাদেশের যৌথ বাহিনী এবং পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে গেলে সোভিয়েত ইউনিয়ন অসাধারণ ভূমিকা পালন করে। পাকিস্তানের পরাজয়ের সম্ভাবনা আঁচ করতে পেরে পরদিন ৪ ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব আনে। একতরফা আখ্যায়িত করে সোভিয়েত ইউনিয়ন সে প্রস্তাবে ভেটো দেয়। পরের দিন নিরাপত্তা পরিষদের অপর ৮টি দেশ মার্কিন প্রস্তাবের অনুরূপ প্রস্তাব পেশ করলে সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয়বারের মতো তাতেও ভেটো প্রয়োগ করে। নিরাপত্তা পরিষদে মোট দুইবার সোভিয়েত ভেটোয়ের সম্মুখীন হয়ে পাকিস্তান ও মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘ সাধারণ পরিষদে যুদ্ধবিরতি ও সৈন্য প্রত্যাহারের প্রস্তাব আনে। সোভিয়েত ইউনিয়ন সহ কয়েকটি দেশের বিরোধিতা সত্ত্বেও সাধারণ পরিষদে ওই প্রস্তাব পাশ হয়ে যায়। প্রস্তাব উপেক্ষা করে ভারত ও বাংলাদেশের যৌথ বাহিনী যুদ্ধ অব্যাহত রাখে। সোভিয়েত ইউনিয়নের নিরঙ্কুশ সমর্থন এক্ষেত্রে বড় সহায়ক ছিল।